হ্যালো এভরিওয়ান, আমি দীপা, তোমাদের স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আর হ্যাঁ আমিও খুব ভালো আছি। আজকে হলো জগদ্ধাত্রী পুজো প্রথম দিন, আর এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। আমরা এখন রেডি হবো ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আমি, দিদি আর জামাইবাবু যাবো ঠাকুর দেখতে। আর আমার দিদিরা না পনেরো বছর পর এখানে এসছে, ওরা আন্দামানে থাকে আর ওদের ওখানে জগদ্ধাত্রী পুজো হয় না, তো এটা হচ্ছে ওদের জন্য প্রথমবার জগদ্ধাত্রী ঠাকুর দেখা। তো চলো দেখি ওদের কেমন মজা হয়, আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো। তো চলো রেডি হয়ে নিই, তারপর কথা বলছি।
তো আমরা ঠাকুর দেখতে চলে এসেছি, আর এটা হলো প্রথম প্যান্ডেল। তো চলো এখন তোমাদের ঠাকুরগুলো দেখাই। বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে গেছে, মাত্র দুটো ঠাকুর দেখেছি এখনও অবধি। আর এখন দিদি ফুচকা খাচ্ছে, তারপর আরও দু তিনটে ঠাকুর দেখে তারপর বাড়ি যাবে।
আমরা চারটের মতো ঠাকুর দেখেছি, কারণ এত লাইন হয়েছে যে কি বলবো, আর চারটের বেশি ঠাকুর দেখতে পারিনি। আর এখন আমরা এসেছি হাবড়া একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো নিয়েছি তো অনেক কিছু, কিন্তু সবটা খেতে পারিনি, বাকিটা পার্সেল করে নিয়ে এসেছি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।